Hello guys, Sk Taj welcome to my channel. আজকে আমি আপনাদের সামনে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওতে কে সেরা, রোনালদো নাকি messi, এদের ভিতর থেকে কে সেরা এটা দেখানো হয়েছে। চলুন দেখে আসি কে সেরা।
football দুনিয়ায় এমন কিছু বিতর্ক আছে, যেমন কে সেরা, লিওনেল messi নাকি রোনালদো। এই প্রশ্নটা শুধু সাধারণ আলোচনা নয়, এটা এক প্রকার আবেগ। কারণ এই দুই তারকা শুধু ফুটবলার নয়, তারা এক একটা যুগের প্রতীক, একটা প্রজন্মের স্বপ্ন। দুজনই একে অপরকে ছাড়িয়ে যাওয়ার লড়াইয়ে football কে নিয়ে গিয়েছেন এক অনন্য উচ্চতায়। তবে প্রশ্নটা থেকেই গেছে, আসল গড কে? রোনালদো এক অসাধারণ পরিশ্রমী খেলোয়াড়। তার শরীর, তার ফিটনেস, তার ডেডিকেশন সব কিছুই যেন যান্ত্রিকভাবে নিখুঁত। কেউ বলে সে football মাঠে মেশিন। অন্যদিকে messi জন্মগত প্রতিভা, তার ড্রিবল, তার ভিশন, তার শান্ত স্বভাব মানে football ঈশ্বরের এক বিশেষ সৃষ্টি। এই দুইজনের মধ্যে তুলনা করা মানে সূর্য আর চাঁদের আলো মাপা। দুইজনেরই নিজস্ব আলো আছে, কিন্তু রং আলাদা। বছরের পর বছর ভক্তরা তর্ক করে গেছেন রোনালদোর পক্ষে যুক্তি, তিনি সব লিগে নিজেকে প্রমাণ করেছেন, প্রিমিয়ার লিগ জিতেছেন, লা লিগা জিতেছেন। সে যেমন গোল করে, তেমনই প্রতিটি ম্যাচে নিজের উপস্থিতি জানান দেয়। তার আত্মবিশ্বাস, তার দৃষ্টি, তার নিজের উপর ভরসা, এক কথায় কিংবদন্তি। অন্যদিকে messi মানুষটা football খেলেই এক একটা কবিতা লেখে। বল পায়ে মাঠে নামলেই যেন জাদুকর হয়ে যায়। তার প্রতিটা টাচ, প্রতিটা পাস এক একটা গল্প বলে যায়, একটা আবেগ ছুঁয়ে যায়। সম্প্রতি এক পডকাস্টে অংশ নিয়ে রোনালদো বলেন, messi যদি আরও একটা বিশ্বকাপও জেতে তাহলেও আমি নিজেকেই সেরা মনে করি। হোস্ট তখন হাসতে হাসতে বলেন, অনেকেই তো বলে messi তোমার থেকে অনেক ভালো। রোনালদো তখন আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, আমি বিনয়ী হতে পারি, কিন্তু মিথ্যা বলতে পারবো না। আমি নিজের চোখে নিজেকেই সেরা মনে করি। এই আত্মবিশ্বাসই রোনালদোর সবচেয়ে বড় শক্তি। সে জানে তার প্রতিটি অর্জন এসেছে ঘাম আর আত্মনিবেদন থেকে। যেখানে অন্যরা প্রতিভা নিয়ে জন্মায়, সেখানে রোনালদো নিজের প্রতিভা নিজেই গড়ে তুলেছেন কঠোর পরিশ্রম দিয়ে। অন্যদিকে মেসির গল্পটা একদম আলাদা। তাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, তুমি তো football এর গড, কিন্তু অন্য খেলাগুলোর গডকে? messi শুধু হেসেছিলেন, একটাও কথা বলেনি। কারণ তিনি জানেন, সত্যিকারের সেরা হতে গেলে শব্দ লাগে না, লাগে প্রমাণ। রোনালদো যখন মঞ্চে নিজের ঢোল নিজেই পেটান, messi তখন বল পায়ে পৃথিবীকে থামিয়ে দেন। তিনি কখনো নিজেকে সেরা বলেননি, কিন্তু পুরো দুনিয়াই জানে, মাঠই বলে দেয় কে সেরা। যখন তিনি ড্রিবল করেন, মনে হয় যেন সময় থেমে গিয়েছে। যখন তিনি গোল করেন, মনে হয় পৃথিবী একটু সুন্দর হয়ে গেল। রোনালদো তার শরীর দিয়ে football কে জয় করেছেন, আর messi মস্তিষ্ক আর হৃদয় দিয়ে। রোনালদো গোল দেওয়ার পর ছাদ ফাটানো শো সেলিব্রেশন করেন, আর লিওনেল messi দুহাত আকাশের দিকে দিয়ে সৃষ্টিকর্তার কৃতিত্ব কামনা করেন। এটাই পার্থক্য, একজন লড়ে জয়ের জন্য, আর একজন খেলাটাকে সৌন্দর্য করার জন্য। তাই হয়তো বলাই যায় যে রোনালদো শেখায় কিভাবে মহান হওয়া যায়, আর messi শেখায় কিভাবে মহান থেকে মানুষ হওয়া যায়। এখন প্রশ্নটা তোমাদের কাছেই, কে সেরা, messi নাকি রোনালদো?